মাত্র পাঁচ টাকা থেকে জুয়েলারি শুরু। এগুলো সব হচ্ছে ডায়মন্ড কাট সেট, এগুলো ডায়মন্ড কাট কপি বলা হয়। এখানে আমাদের না হলে পাঁচশোর উপরে ডিজাইন আছে, অরিজিনাল ডায়মন্ড কাট পঞ্চাশ টাকা ষাট টাকা অনেক ডিসকাউন্ট। মানে মালগুলো মানে ভাই অসাধারণ অসাধারণ।
সুন্দর।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বৃহত্তম জুয়েলারি পাইকারি মার্কেট, হাজি সেলিম টাওয়ার, চকবাজার, ঢাকা। এদিকে সীতা আছে, এই জন্য মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়, মাত্র আশি টাকা দিয়ে নিয়ে দেড়শো টাকা বিক্রি করা সম্ভব ভাই।
এই
মার্কেটে যে মাল বিক্রি করবে একশো টাকা, সে মাল এই জন্য আমার কাছে সত্তর টাকা পাবে, আমি এটা লিখিত দেবো। তারপর সীতাহার আছে ভাই, হ্যাঁ মাত্র দেড়শো টাকা দিয়ে নিয়ে বিক্রি করা তিনশো টাকা সম্ভব। ঈদ আসতেছে, বাচ্চাদের জন্য ব্রেসলেট নিয়ে আসলাম, এটা পাঁচ টাকার চেয়ে কম জোড়ায়।
মানে
দুই হাজার চব্বিশ পঁচিশের সেরা মাল এটাই। হাজি সেলিম টাওয়ার ফাতি এন্টারপ্রাইজে আসার জন্য
এই যে সিঁড়ি দিয়ে নেমে বেসমেন্টে যেতে হবে।
বেসমেন্ট টুতে আসলে ফাতি এন্টারপ্রাইজ, ফাতি এন্টারপ্রাইজ
যে আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, সামনে ফাতিহা এন্টারপ্রাইজ।
জি মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে তিনশো টাকা বিক্রি করা সম্ভব হয়।
এই যে দেখেন,
সবসময় আমরা আনকমন নিয়ে থাকি। এই জন্য মালগুলো দেখেন একবার খুব অসাধারণ ভাই, অরিজিনাল ডায়মন্ড কাট মাত্র আশি টাকা, অনেক রানিং, এগুলো দিয়ে পারতেছি না।
ওয়াও।
এই যে মালটা পুরো ভাইরাল আমাদের অনলাইন, বাচ্চাদের জন্য মাল আনিয়েছে, হাজারো ডিজাইন হাজারো ডিজাইন, এগুলো পুরো ভাইরাল ভাই, এগুলো পুরো ভাইরাল, শুধু আশি টাকা। এই জন্য এগুলো আনা হয়েছে ভাই দুশো টাকা বিক্রি করে কোনো ব্যাপার না। একমাত্র ফাতি এন্টারপ্রাইজ ছাড়া দ্বিতীয় পাঁচ টাকা থেকে জুয়েলারি শুরু, মাত্র পাঁচ টাকা থেকে এই জানি জুয়েলারি শুরু হয়েছে ভাই, মাত্র পাঁচ টাকা থেকে আমাদের জুয়েলারি শুরু হয়ে জানি শুধুমাত্র ফাতি এন্টারপ্রাইজে পাওয়া যায়।
দ্বিতীয় কোনো দোকানে ভিউয়ার যারা মূলত ব্যবসা করতে চান, যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, খোঁজেন যে কোথায় কোয়ালিটি জুয়েলারিগুলো পাবেন, আজকে আমরা চলে আসছি ফাতেহা এন্টারপ্রাইজ।
জি জি
ফাতেহা এন্টারপ্রাইজে দেখেন সব ধরনের কোয়ালিটি জুয়েলারি কিন্তু পাওয়া যাবে।
পাওয়া যায়।
আর আমাদের সাথে আছে আমাদের সবার পরিচিত মুখ মনির ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর ভাই ফাতেহা এন্টারপ্রাইজে চলে আসলাম ভাই।
জি ভাই, দীর্ঘ প্রায় দুই বছরের বেশি, দুই বছরের পর আজকে ফাতি এন্টারপ্রাইজে আমার যে দর্শকরা আছে আপনার ভিডিওর মাধ্যমে এই জানি যারা আমাদের দোকানকে চায়, আপনাকে অনেকজনে মেসেজ করছে যে ফাতি এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিও নিয়ে আসার জন্য, তাই আজকে আপনাকে দিয়ে আমি ভিডিও করতেছি। হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ টাকা দিয়ে এই জানি মানে পাঁচ টাকা রেট দিয়ে শুরু আমাদের জুয়েলারি।
ভিউয়ার, জুয়েলারির মধ্যে একটা ট্রাস্টেড শপ হচ্ছে পাথেয়া এন্টারপ্রাইজ। আপনারা কিন্তু আগেও জানেন যে পাথেয়া এন্টারপ্রাইজের অনেক ভিডিও আমাদের বিডি টোয়েন্টি টোয়েন্টিতে ছিল। সো তারই ধারাবাহিকতা আপনাদের রিকোয়েস্ট আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সো মনির ভাইয়ের মাধ্যমে আমরা আজকে কিছু আইটেম দেখাবো, কি কি আইটেমগুলো পাওয়া যাবে।
জি এই যে ভাই আমাদের যে এই পাথর সেটগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলো আসলে আমরা তো মাত্র হোলসেল করে থাকি, এই কারণে যে আমরা আসলে প্রাইসগুলো বলি না, তারপরে কিছু মালের প্রাইস আমরা দিয়ে দেবো, ঠিক আছে, কিছু মালের প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো একবারে ইউনিক, একবার ইউনিক, যেগুলোকে ডায়মন্ড কাট কপি বলা হয়। আপনি এখানে দেখতে পারেন, হ্যাঁ এগুলো ডায়মন্ড কাট কপি বলা হয়।
মানে
এখানে আমাদের না হলে পাঁচশোর উপরে ডিজাইন আছে।
এগুলো ডায়মন্ড কাট কফি,
জি ডায়মন্ড কাট কপি পাঁচশোর উপরে ডিজাইন আছে, না হলে বুলবুল ভাই, হ্যাঁ এক একটা মালের এই আপনার দশ বিশটা করে কালার আছে, হ্যাঁ এক একটা মালের দশ বিশটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার জি একবারে এডি পাথর, এগুলো খুচরা মার্কেটে দেওয়া যায় তিনশো চারশো টাকা বিক্রি হয় এই জানি, কথা বলছেন?
মানে এগুলো খুবই রানিং আইটেম ভাই। এগুলো খুচরা মার্কেটে কত সেল হয়? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এগুলো আছে, কিন্তু আমি তারপরে একটা ধারণা দিয়ে রাখি এই যে হ্যাঁ এই মালগুলো মাত্র আমি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মানে একশো পঞ্চাশ,
হ্যাঁ আমাদের ডায়মন্ড কার্ডের সেট শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে, ডায়মন্ড কার্ডের সেট শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে।
মানে এগুলো তো অনায়াসে ভাই অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা।
অর্ধেক অর্ধেক ভাই, এগুলো এক একটা মাল এই জানি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে কোনো ব্যাপারে নাই জানে, কথা বলছেন।
আচ্ছা,
আমরা শুধুমাত্র এই যে সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। যে সকল ভাইয়েরা ব্যবসা করে এই জানি সামনে ঈদ চলে আসতেছে, তাই ঈদ উপলক্ষে আমাদের এই নতুন ভিডিওটা দেওয়ার আসলে অনেকে মুখাশল থেকে আসে, ওনারা দোকান চিনে না। হ্যাঁ তো আমাদের দোকানের আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে যে এটা যে সারা বাংলাদেশ থেকে যে মুখাশলের ভাই এবং বোনেরা ব্যবসার জন্য মাল কেনার জন্য চাইতেছেন, আমাদের এই ফাতি এন্টারপ্রাইজে আসলে এ টু জেড সব কিছু পাবে।
আপনাদের অ্যাড্রেসটা কোথায় এটা?
আমাদের অ্যাড্রেসটা হয়েছে বৃহত্তম জুয়েলারি পাইকারি market, Haji Selim tower, Chawkbazar, Dhaka, Fati enterprise basement two, এগারো নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আর কি আইটেম আছে?
আর আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, এই জানি যে সকল ভাইয়েরা আসবে দোকানে সরাসরি আসলে তো অনেক মাল দেখে নিতে পারবে, আর যারা আসতে পারবে না তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে লক করে এই জন্য ভিডিও কলের মধ্যে মাল দেখে নিতে পারবে। এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, পাঁচ টাকায় কি দিচ্ছেন একটু বললেন না তো?
পাঁচ টাকা ভাই, পাঁচ টাকার চেয়ে কম ভাই, পাঁচ টাকার চেয়ে কম এই জানি, এটা পাঁচ টাকার চেয়ে কম জোড়া এই জানি। হ্যাঁ এক এক জোড়া তিরিশ টাকা বিক্রি হয় ভাই, মাত্র পাঁচ টাকা এই জানি।
মানে এটা জোড়া পাঁচ টাকা, জোড়া পাঁচ টাকা,
কিন্তু দোকানে আসলে পাঁচ টাকার চেয়ে কমে রাখবো আপনাকে, আমি বললাম এই আরো ডিসকাউন্ট দেবো এই জানি ভাই।
মানে আরো ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ এখানে আমাদের অনেক আইটেম আছে, জি টপের ভিতরে অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনি দেখতে পারেন, হ্যাঁ এই যে ঈদ আসতেছে, বাচ্চাদের জন্য ব্রেসলেট নিয়ে আসলাম, একদম রানিং ভাই, এগুলো দিয়ে পারি না, এত চলা চলতেছে এই যে, এই যে দেখেন, হ্যাঁ অনেক রানিং, এগুলো দিয়ে পারতেছি না, এক একজনে আসলে বিশ তিরিশ বক্স পঞ্চাশ বক্স করে নেয়।
মানে এগুলো কিন্তু খুব রানিং আইটেম। ওয়াও,
হ্যাঁ এই যে হ্যাঁ ব্রেসলেট ব্রেসলেট কয়েক গুণ বলতে হয় ভাই, ডাবলের চেয়ে লাভ বেশি, ডাবলের চেয়ে লাভ বেশি।
মানে এগুলো কয়েক গুণ লাভের ব্যবসা।
আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি আপনাকে বলি, আমি আপনাকে বললাম যে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা থেকে আমাদের জুয়েলারি শুরু। হ্যাঁ কিন্তু আমার দোকানে আসলে আরো কম রাখবো এই জন্য, এই মালটা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব এই জন্য, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ব্রেসলেটের ভিতরে আমাদের হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার, এই একটা মাল এই জন্য দেড়শো টাকা বিক্রি করা সম্ভব হয়, কিন্তু আসলে আমরা পাইকারি বিক্রি করে থাকি তো এই কারণে আমরা প্রাইস বলতেছি না, ঠিক আছে। যে সকল ভাই এবং বোনেরা ব্যবসা করবে আমাদের সাথে, তারা এই জন্য দোকানে আসলে ইনশাল্লাহ তারা পেয়ে যাবে এই রেটগুলো, ঠিক আছে।
আচ্ছা মনির ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, প্রাইস যেহেতু বলতেছেন না, আপনাদের এই চক বাজারে তো জুয়েলারি মূলত একটা পাইকারি শপ, এগুলো
জি ভাই আমি আপনাকে যেহেতু প্রাইস বলতেছি না, এখন অনেকজনে বলতে পারে যে এই জন্য মনির ভাই কেন প্রাইস বললো না, মনির ভাই কি আমরা চাইলে দাম বেশি ধরবে কিনা। আমি মার্কেট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো এই জন্য, যে এই জন্য মার্কেটে যে মাল বিক্রি করবে একশো টাকা, সে মাল এই জন্য আমার কাছে সত্তর টাকা পাবে, আমি এটা লিখিত দেবো।
মানে একদম যে যাই বিক্রি করুক সব থেকে কমে।
আমি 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 আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই, এদিকে আসেন। এই যে আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন হাজারের উপরে ডিজাইন আছে, এগুলো হচ্ছে কানের দুল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই কানের দুলগুলো এই জন্য পুরো মার্কেটে একশো বিশ টাকা বিক্রি করে। হ্যাঁ আমি প্রাইস বলবো না বলছি, তারপরে আজকে বলে দিলাম এই জন্য মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা এই জন্য, শুধুমাত্র আশি টাকা এই জন্য।
এই যে এগুলো সব আছে।
ভাই। একবারে এই জন্য কথা কাজের যদি অ্যাকুরেট যদি না থাকে যদি, হ্যাঁ, তাহলে আমাদের দোকানে কখনো আসার দরকার নাই। জান এগুলো এই জন্য আমরা অনার্সে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা বিক্রি করি, হ্যাঁ, মাত্র আশি টাকা দিয়ে দেবো।
আমার কথা হচ্ছে আপনি এখানে আসার আগে দশটা দোকান যাচাই করে আসবেন,
আপনার ভিডিও যাচাই করবেন, যাচাই করে তারপর আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আইটেমের অভাব নাই ভাই, হাজার হাজার আইটেম। আপনি দেখেন আমাদের দোকানটা দেখেন, জাস্ট এই জন্য আজকে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি যে আমাদের দোকানে আসবেন, আসলে আপনি বুঝতে পারবেন যে আমাদের দোকানে কি টাইপের আইটেমগুলো আছে, ঠিক আছে?
মানে একটা দোকানে আপনি জুয়েলারির সব আইটেম নিতে পারবেন, এক কথা শেষ।
জি, এ টু জেড সব আছে ভাই আমাদের এখানে আসলে আপনি, হ্যাঁ, যে নাই এমন কোনো জিনিস নাই ভাই। আমি আপনাকে দেখাই, এই যে দেখেন অরিজিনাল ডায়মন্ড কাট, হ্যাঁ, original diamond cut মানে আসলে অরিজিনাল ডায়মন্ড কাটটা তো অনেক দাম, এটা অরিজিনাল ডায়মন্ড কাটটা দুই হাজার টাকার মতো, এটা আমরা কপি করে আনছি।
এটা original diamond cut, মানে আচ্ছা, মানে এটা একদম ফার্স্ট কপি,
হ্যাঁ, দেখা যায় এই মালটা আপনি ভাই রিটেলে গেলে তিনশো টাকা বিক্রি করে কোনো ব্যাপারই না, কিন্তু এটার দাম অনেক কম, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, তার সাথে আমরা ধুলো দিয়ে দেবো, ঠিক আছে?
একশো দশ টাকা ডায়মন্ড কাট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আবার, হ্যাঁ, আমি বললাম না আপনাকে যে মার্কেট থেকে যে চ্যালেঞ্জ প্রাইস আমরা দেবো ইনশাল্লাহ। এই যে এই মালটা পুরো ভাইরাল আমাদের অনলাইনে, হ্যাঁ, কিন্তু এই মালটা প্রাইস বলবো না, মার্কেটে যে যত রেটে নেয় না কেন, হ্যাঁ, তার থেকে আমি দেড়শো টাকা কম রাখবো, মার্কেট থেকে দেড়শো টাকা কম রাখবো, মার্কেট থেকে দেড়শো টাকা কম রাখবো।
মার্কেট থেকে দেড়শো টাকা কম।
এই যে আমাদের কাছে জুয়েলারি দেখেন, আমাদের আসলে আইটেমের শেষ নাই ভাই, আমরা সারাদিনও যদি দেখাই আইটেমের শেষ নাই।
এই যে এই আইটেমগুলো কিন্তু দেখেন খুবই হিট আইটেম।
এগুলো অরিজিনাল, অরিজিনাল কুন্দনের ভাই, অরিজিনাল কুন্দনের, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে এগুলো আছে অরিজিনাল কুন্দনের সীতা, কথা বলছেন, হাজারের উপরে ডিজাইন ভাই, হাজারের উপরে ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন আপনার চোকার, এই যে হাজার হাজার চোকার আছে ভাই, হাজার হাজার চোকার আছে। মানে এগুলো আপনি সারাদিন দেখাইলেও আমার শেষ হবে না। হ্যাঁ, শুধুমাত্র ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে যে আমাদের যে যে সকল ভাইরা যে নতুন ব্যবসা করতে চাচ্ছে, যে ওনারা দোকান চিনে না, হ্যাঁ, আমাদের ভিডিওটা দেখে আমাদের দোকানে আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করার মতন এই জন্য সবকিছু এই জন্য পেয়ে যাবেন আমাদের কাছে। এ টু জেড একটা মানুষ ব্যবসা করার জন্য যা লাগে যাবতীয় সবকিছু আমাদের কাছে আছে।
এই যে দেখেন জাস্ট অসাধারণ ডিজাইন।
জি হ্যাঁ, একবার সব ভাই, আমরা আসলে ইউনিক মাল, আমাদের কাছে যত মাল পাবেন সবগুলো ইউনিক। হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের মাল নামে আল্লাহর রহমতে আপনাদের দোয়া। এই যে এখানে অনেক ডিজাইন আছে ভাই, মানে হাজার হাজার ডিজাইন আছে। এর মধ্যে এই যে কুন্দুনি সেট আছে অনেকে যে এখানে, ঠিক আছে, কুন্দুনি সেট আছে, বেস সেট আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যাই আপনার এই যে বাচ্চাদের জন্য মালা ভাই, ঈদে ঈদে যে বাচ্চাদের জন্য মালা নিয়েছে, হাজারো ডিজাইন, হাজারো ডিজাইন, হাজারো ডিজাইন নিয়েছি। একটু ভাই আপনি এখানে এই যে এই সেটগুলো এই যে, হ্যাঁ, এগুলোর ভিতরে নাহলে কয়েকশো ডিজাইন আছে, কয়েকশো ডিজাইন আছে এখানে।
ভিউয়ার্স দেখেন এই ডিজাইনগুলো দেখেন, জাস্ট কত চমৎকার প্রোডাক্ট।
জি জি
এগুলো আসলে মার্কেটে নিলে মনির ভাই যেটা বললো অর্ধেককে অর্ধেক আপনারা সিরিয়াসলি লাভ করা সম্ভব।
জি ভাই, আসলে দেখেন আপনি এক একটা মাল আমাদের কোয়ান্টিটি আমাদের কাছে অনেক, আসলে এখানে আপনি কয়েকশো ডিজাইন আছে, হ্যাঁ, কয়েকশো ডিজাইন আছে ভাই, এগুলো আপনি দিয়ে পারি না, বিশ্বাস যদি করেন ভাই, মানে দেড়শো দুশো টাকা বলতে কি আসলে কেন আমি বলি ভাই, আমাদের থেকে যারা নিয়ে মুখাশলে হোলসেল করে, হ্যাঁ, তারা কিন্তু আমাদের থেকে নেওয়ার পর একটা প্রফিট করে।
মানে এগুলো পার পিসে দেড়শো দুশো টাকা লাভ করা সম্ভব।
তাহলে আপনি যদি একটা কথা, একটা কাস্টমার যদি আপনি ধরেন রাজশাহী থেকে আসে, হ্যাঁ, তো রাজশাহী থেকে আসলে এই জন্য উনি এই মালটা রাজশাহী থেকে নিচ্ছে আড়াইশো টাকা, তো ওই আড়াইশো টাকা নিচ্ছে আমাদের থেকে আড়াইশো টাকা নিলে এই জন্য উনি এখানে বিক্রি করবে কত, তিনশো টাকা, হ্যাঁ, হোলসেলে। আর ওই উনি যদি রাজশাহী থেকে না নিয়ে যদি ডাইরেক্ট আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে যায়, তাহলে উনি আড়াইশো টাকা পাচ্ছে, তাহলে প্রতি পিসে পঞ্চাশ টাকা উনি কমে পাচ্ছে,
মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে হোলসেল দেয়।
অনেক হোলসেল করে। জি
তো সরাসরি ভিউয়ার্স আপনারা যদি ডিরেক্ট চকবাজার, মানে এটা হচ্ছে একদম মূল ফার্স্ট হ্যান্ড, এখানে চলে আসেন।
জি জি, আমরা হোলসেলের মূল উদ্যোক্তা, কথা বলছেন
ওকে, আপনারা যদি সরাসরি মনির ভাইয়ের কাছে আসেন কয়েকটা হাত হবে না, তাহলে ডিরেক্ট,
তা কয়েকটা হাত হবে না, সরাসরি আমাদের কাছে ডিরেক্ট নিতে পারবে এই জন্য হোলসেলে, কথা বলছেন।
তাহলে পার পিসে পঞ্চাশ টাকা অনায়াসে কম পাবে।
পঞ্চাশ টাকা ষাট টাকা অনেক ডিসকাউন্ট, মানে অনেক লাভ হবে এই জন্য, অনেক লাভ হবে ভাই। আসলে দেখেন এই যে মালগুলো দেখেন একবার খুব অসাধারণ ভাই, খুব অসাধারণ।
মানে এগুলো আসলে এক,
এগুলো একবারে ঈদের চমৎকার, ঈদের চমৎকার নিয়ে আমি চলে আসলাম এই জন্য, কথা বলছেন। এগুলা আমাদের থেকে দেখে এখন এই জন্য হ্যাঁ পরে পাবে, কিন্তু যারা ঈদের মাল এখন এই জন্য কিনতে চাচ্ছেন তারা সরাসরি পাতি এন্টারপ্রাইজে চলে আসেন। পাতি এন্টারপ্রাইজে চলে আসলে সবসময় আপডেট আনকমন পাবেন, সবসময় আমরা আনকমন নিয়ে থাকি এই জন্য ফাতি এন্টারপ্রাইজ বলতে আনকমন ভাই।
এই যে দেখেন, মানে এই যে এই প্রোডাক্টগুলো একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের হয়।
একবার একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে ভাই। হ্যাঁ, এক অরিজিনাল ডায়মন্ড কাট এই জন্য অরিজিনাল,
ভাই ভাই এগুলো তো একশো টাকা দিয়ে নিয়ে মিনিমাম আপনার তিন তিনশো টাকা সেল করা,
একবার তিন গুণ লাভে ব্যবসা করতে পারবে ভাই, এটা অনায়াসে বলতে পারবেন। এই যে দেখেন আপনি এগুলো অরিজিনাল পাথর ভাই, অরিজিনাল পাথর। এই যে দেখেন আপনি মালগুলা মানে ভাই অসাধারণ, অসাধারণ বলার বাইরে ভাই, কাস্টমার আল্লাহর রহমতে।
খুবই সুন্দর। মানে কেউ যদি চায় এরকম একটা, মানে বিভিন্ন,
হ্যাঁ এরকম এই জন্য তিনটা করে নিতে পারবে, তিনটা দুইটা করে পাঁচটা করে নিতে পারবে এই জন্য। এরপরে ভাই বাচ্চাদের জন্য দেখেন এই যে লাভের ভিতরে কি নিয়ে আসলাম, বাচ্চা বেবি আংটি নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা বেবি আংটি
হ্যাঁ জি বাচ্চাদের জন্য এই জন্য ভাই ঈদ আসলে দেখেন আমরা সবাই তো জামা কাপড় কিনি, অনেক কিছু কিনি তাই না, বাচ্চাদেরকে এই জন্য আমরা ওই কিছু কিনে দিলাম, বাচ্চাদের জন্য এই আইটেমগুলো নিয়ে আসলাম, কথা বলছেন।
ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আমি কিছু চুড়ি দেখাবো আমাদের। হ্যাঁ আসলে আমাদের দোকানে সব আইটেম আছে, একটা মেয়েকে সাজানোর জন্য এ টু জেড যে যে টাইপের আইটেমগুলো লাগে, হ্যাঁ সব আইটেম আছে ভাই। চুড়ি, জি চুড়ি, চুড়ি ধারণা দেবো ভাই, শুধুমাত্র এই জন্য আপনার বড়দের চুড়িগুলো এই জন্য হ্যাঁ একশো পাঁচ টাকা, শুধু একশো পাঁচ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি, মার্কেটে এক এগুলো ভাই আমাদের থেকে নিয়ে এই জন্য যদি রিটেল বিক্রি করে উনি, হ্যাঁ যারা আমাদের থেকে মাল নেবে, যারা যদি রিটেল বিক্রি করে তাহলে তিনশো টাকা আনাসে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
মানে এগুলো স্ট্যান্ডার্ড, একটু ধারণা দিবেন আমাদেরকে। একশো পাঁচ ভাই, এগুলো বিক্রি করা বিক্রি করা যাবে কত?
হ্যাঁ আর যারা হোলসেল করবে আমাদের থেকে নিয়ে ওনারা আমাদের আমরা এখানে একশো বিশ টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে জি এটা ভাই দেখেন আপনি এটা একশো পাঁচ টাকা দিয়ে আমাদের থেকে নিয়ে এই জন্য মালটা এই জন্য অনায়াসে হ্যাঁ দুইশো টাকা বিক্রি করে কোনো ব্যাপার না, কথা বলছেন।
মানে এগুলো অর্ধেকেরও বেশি লাভ করা সম্ভব।
এই যে অনেক সুন্দর ভাই চুরির মধ্যে দেখেন আপনি এখানে হাজারের উপরে ডিজাইন আছে, হাজারের উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এগুলো যা আছে ভিউয়ার দেখেন সব চুরি আইটেম,
জি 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 এখানে হাজারের উপরে ডিজাইন আছে। এই যে আমি আরেকটা মাল দেখাই আপনাকে ভাই, এটা তো পুরো ভাইরাল মাল, এটা আমরা দিয়ে পারি না, এত চলা চলতেছে ভাই। দেখেন এটা আপনি রিটেলে যাইলে হ্যাঁ চার পিস চুড়ি কিনতে হবে, রিটেলে যাইলে আপনার না হলে কত পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা চার পিস, চার পিস তিনশো টাকা কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না।
এগুলো মাত্র একশো দশ, মিনিমাম তিনশো টাকায়। আচ্ছা
এই যে আপনি দেখেন এখানে কত বিশাল লকেট, কত বিশাল লকেট, এই একবারে খুব সস্তা রেটে দিয়ে দিচ্ছে
আচ্ছা, মানে এগুলো একটু একটু ধারণা দেন আমাদের এগুলো।
ভাই। আসলে রেট তো আমরা বলতে চাই না কেন, আমরা হোলসেল আইজেনে যান যান যেটা আপনি বলছেন যে আমাদের আমার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু একশো পনেরো টাকা, একশো পনেরো টাকার সাথে যে জি দুইটা কানে দুলছে শুধু একশো পনেরো টাকা।
মানে মূলত একশো পনেরো, মানে দুইটা কানের দুল সহ।
দেখেন এখানে নাহলে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে ভাইয়া, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আসেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে জি বিখ্যাত সীতাহার, কথা বলছেন, এগুলো দিয়ে পারি না ভাই, এত চলা চলে ভাই।
মানে একদম এগুলো কিন্তু বিখ্যাত।
এই যে দেখেন সীতা, দেখছেন? এগুলো ভাই একটা সীতা নিলে আর কিছু লাগবে না ভাই, একটা সীতা গলায় দিলে আর কিছু লাগবে না, এত চলাচলে ভাই বলার বাইরে, দিয়ে পারি না, এত চলাচলে বলার বাইরে। হ্যাঁ এই যে তারপরে অরিজিনাল
ভাই সীতাহারের স্টার্টিং প্রাইসটা কত থেকে কত বিভিন্ন?
সীতাহার এই জানি মাত্র এই জানি হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, সীতাহার মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
মানে ভিউয়ার্স এই যে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট আছে ভিউয়ার্স।
ডাকনা বলো জি, সীতাহারগুলো মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে জানি, হ্যাঁ পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে এই জন্য আপনার অনেক দামের আছে, কথা বলছেন, দুইশো আড়াইশো তিনশো টাকা দামের আছে। এই যে সীতাহার মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, কথা বলছেন, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আপনার দুইশো আড়াইশো টাকা পর্যন্ত, আড়াইশো টাকা পর্যন্ত আছে, কথা বলছেন।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই এই যে বেসলাইটের আইটেম আছে আমাদের কাছে অনেক বেসলাইট, অনেক বেসলাইট আছে, কথা বলছেন। এই যে এগুলো, এগুলো পুরো ভাইরাল ভাই, এগুলো পুরো ভাইরাল, এগুলো ফেসবুক পেজ, ফেসবুক বেসলাইট বলে, কথা বলছেন। এগুলো
আচ্ছা, এই পার পিছে তো ভাই বিশ ত্রিশ টাকা লাভ করা সম্ভব,
ভাই এগুলা আমি আপনাকে বলি অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবে এগুলো পিস, কথা বলছেন।
আপনি তো অর্ধেকেরও কম রাখতেছেন।
হ্যাঁ অর্ধেকের চেয়ে অনেক কম ভাই, আমি অর্ধেকের চেয়ে অনেক কম এই জন্য হয়তো ধরেন আপনি তিরিশ টাকা পিস কিনা পড়বে, বেচে ফেলবেন এই জন্য পঞ্চাশ টাকা একশো টাকা, কথা বলছেন। এগুলো দিয়ে পারি না ভাই, এত চলাচলে বলার বাইরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপরে ভাই এই যে আমাদের আরেকটা ভাইরাল মাল আছে এই জন্য, হ্যাঁ শুধুমাত্র যারা এই জন্য আপনার ভিডিও দেখে আসবে এই জন্য আমাদের দোকানে এবং যারা মাল নেবে তাদের জন্য এই জন্য, হ্যাঁ শুধু আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা এই জন্য ভাই বলার বাইরে, এই জন্য মাত্র আশি টাকা।
ওয়াও, মাত্র আশি।
হ্যাঁ হ্যাঁ এগুলো আনাইছে ভাই দুশো টাকা বিক্রি করে কোনো ব্যাপার না, কথা বলছেন, দুশো টাকা বিক্রি করে কোনো ব্যাপারই নাই জানে।
বিক্রি করবে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ কালার আছে।
দেখেন কালার আছে অনেক।
এরপরে কুন্দুনের সেট আছে আমাদের কাছে অনেক, কথা বলছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে আজকে ভিডিও যদি সারাদিনও করি তারপরে আপনার আইটেম শেষ হবে না, কথা বলছেন।
একটা দোকান সাজানোর জন্য যা আইটেম লাগে সব পাওয়া যাবে।
এই যে এই যে দেখেন আপনার শীতের মৌসুম এই জন্য চলে যাচ্ছে, কক্সবাজার থেকে এক এক টন যাই নিয়ে আসছে পনেরোশো দুই হাজার টাকা থেকে, আর আমাদের রেট মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ কক্সবাজারে বিক্রি করতেছে কত? আপনার দুই হাজার টাকা পিস, আর আমরা হোলসেলে বিক্রি করতেছি কত? মাত্র দেড়শো টাকা, শুধুমাত্র হোলসেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালারও থাকবে দেখেন,
এই যে এখানে অনেক আইটেম আছে, অনেক আছে ভাই, শুধু একমাত্র আপনার ভিডিওর জন্য দিয়ে দিলাম, এই জন্য মাত্র আশি টাকা দিয়ে দেবো। আশি টাকা দিয়ে নিয়ে এই জন্য দেড়শো দুশো টাকা বিক্রি করবেন ভাই। হ্যাঁ একবার সব আশি, একবার সব আশি বললাম, দামাকা প্রাইস মানে বললাম তো এই জন্য, যেহেতু আপনার ভিডিও আজকে দুই বছর পরে আপনার সাথে আমার সাথে দেখা হলো, আপনার ভিডিওর মাধ্যমে আমার আপনার সকল দর্শককে আমি এটা গিফট হিসাবে দিয়ে দিলাম মনে করলেন এই জন্য যে দুইশো টাকা সব মাল আশি টাকা, ঠিক আছে, সব মাল আশি টাকা দিয়ে দিলাম।
সব আশি। আচ্ছা আচ্ছা, মানে একদম ধামাকা প্রাইস থাকতেছে ভিউয়ার। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে ভাই আমাদের চোকারের আইটেম আছে অনেক বলার বাইরে, চোকারের এখানে যে হাজার আইটেম আছে একটু, হ্যাঁ এই যে চোকারের অনেক আইটেম আছে বলার বাইরে ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একটা ভিডিওতে চাইলে সবগুলো আইটেম দেখানো সম্ভব হয় না।
সম্ভব না ভাই আসলে এত মাল আপনি দেখেন না ভাই, মালের কি দেখাবো বলেন, আপনি দেখাতে দেখাতে সারাদিন লাগবে, তারপর দেখানো শেষ হবে না। একটা চেয়ে একটা এই যে এখানে বিছার ডিজাইন আছে না হলে পাঁচশোর উপরে, কোমরের বেল যেটাকে বিছা বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে ভাই আরেকটা মাল দেখায়, হ্যাঁ এখন তো ভাই একটা অস্থির মাল দেখাবো ভাই, এটা তো আপনার আমার যারা আপনার দর্শক আছে তারা তো বলবে যে এটা আমরা মনে মনে খুঁজতেছি, এটা কই পাইলেন আপনি?
এটা কি ভাই?
একমাত্র ফাতি এন্টারপ্রাইজ ছাড়া দ্বিতীয় কোনো দোকানে পাবে না।
এটা কি ভাই?
আরে ভাই এটা তো এই জানি দুই হাজার চব্বিশ পঁচিশের সেরা মাল, এটা এই জানি একবারে ভাইরাল সীতা বললে চলে। এটা দেখছেন, একটা সীতাতে এই জানি বাস আপনার পুরো লাইফ সেটেল।
আচ্ছা আচ্ছা, একদম গর্জিয়াস। এটা
গর্জিয়াস বলতে ভাই একটা সীতা দেবেন তো এই জন্য ভাই শেষ। একটা পাঁচ হাজার টাকা দামের শাড়ির সাথে এই জন্য মাত্র দুইশো টাকা দামের একটা এই জন্য গহনা দিয়ে দেন, এটা দুইশো না ভাই, আমার প্রাইস আরো অনেক কম আছে।
এটা মাত্র দুইশো।
আমার কথা হলো আপনি রিটেলে দুইশো টাকা বিক্রি করা এটা সম্ভব, আমি তাইলে বুঝেন কত প্রাইস দিয়ে দেবো, অনেক কমে দিয়ে দেবো, অনেক কমে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে।
এই যে আপনি আপনি দেখেন এটার সাথে এটা কম্বো করে নিয়ে যান, এটার সাথে এটা কম্বো করে দিতে পারবেন, ঠিক আছে? একটা কম্বো করলে এই জন্য বাস আরামসে এই জন্য এটা দিয়ে দিতে পারবে। মাত্র ফাতি এন্টারপ্রাইজ, দ্বিতীয় কোনো দোকানে পাবে না ভাই, দ্বিতীয় কোনো দোকানে পাবে না।
আচ্ছা আচ্ছা
আমরা ফাতি এন্টারপ্রাইজে সবসময় ইউনিক মাল নিয়ে থাকি, কথা বলছেন? এগুলো দ্বিতীয় কোনো দোকানে পাওয়া সম্ভব না। এই জানে কত ডিজাইন দেখাবো ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন, কথা বলছেন? হাজার হাজার ডিজাইন আছে ভাই। এরপরে এই জন্য যে বাচ্চাদের মালা দেখেন, বাচ্চাদের জন্য, হ্যাঁ বাচ্চাদের জন্য এই জন্য দেখা যায় একটা সেট নিয়ে নিলে না বাচ্চারা কান্নাকাটি করবে মার্কেটে যাইলে আপনাকে যে আমাকে কিনে দাও, আমাকে কিনে দাও, বাচ্চাকে কিনে দেবেন একটা hair band, bag, base light, মালা সবকিছু আছে একটার ভিতরে, একের ভিতরে সবকিছু। এরপরে আরো আছে ভাই, এই যে চিরুনি দেখছেন, চিরুনি, হেয়ার সব সবকিছু আছে ভাই, এ টু জেড সবকিছু আছে, একটার ভিতরে সবকিছু আছে, কথা বলছে। আরো কি দেখো ভাই অনেক আছে, এই যে বাচ্চাদের সেট, হ্যাঁ এগুলা একদম এই জন্য অল্প রেটে দিয়ে দেবো, দেড়শো টাকা বিক্রি করা সম্ভব আপনার, আমার থেকে নিয়ে দেড়শো টাকা করে বিক্রি করে ফেলবেন, আমার অর্ধেকের চেয়ে কম রাখবো, দেড়শো টাকা নিয়ে বিক্রি করতে পারবে, তাহলে বুঝেন আমি অর্ধেকের চেয়ে কম রাখবো, কথা বলছেন?
আপনি অ্যাটলিস্ট অর্ধেক কম রাখতেছেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে, হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা পুরো হিট ভাই, এগুলো দিয়ে পারি না, এত চলা চলে, আল্লাহু আকবার, এগুলো অনেক চলে ভাই, এগুলো অনেক চলে। হ্যাঁ তারপরে এই যে এ টাইপের মালা আছে এই জন্য আমাদের, হ্যাঁ এগুলো আমাদের কিন্তু সবগুলাই এই জন্য ইউনিক প্রোডাক্ট ভাই, বললাম না আপনাকে সারাদিন দেখালেও শেষ হবে না।
ওকে।
হ্যাঁ এই যে দেখছেন এগুলোর মধ্যে ডিজাইন আছে, না হলে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে
তো মনির ভাই আসলে এত প্রোডাক্ট সবগুলো আমি ভিডিওতে চাইলে দেখাতে পারবো না।
না। এই যে ভাই এত প্রোডাক্ট যে দেখেন এখানে এই যে আপনার ভ্যারাইটিস আছে অনেক, এই যে হ্যাঁ কালেকশনের অভাব নাই, কথা বলছেন, এখানে অনেক কালেকশন আছে।
দেখেন
হ্যাঁ তারপরে এই যে এই টাইপের আমাদের লকেট আছে অনেক, আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আসলে আমি ভিডিওর মধ্যে যেগুলো দেখাচ্ছি সবগুলো একবার খুব রানিং প্রোডাক্ট দেখাচ্ছি, কথা বলছেন, এগুলো প্রতিটা মালের সাথে দুলাচ্ছে। হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসা করতে হলে ফাতি এন্টারপ্রাইজে আসতে হবে, ব্যবসা করতে হলে ফাতি এন্টারপ্রাইজে আসতে হবে, এ টু জেড সবকিছু আছে আমাদের কাছে।
ওকে, যদি কুরিয়ারে প্রোডাক্ট নিতে চায় কেউ, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট?
হুম নিম্নত পাঁচ হাজার থেকে শুরু।
মানে বিভিন্ন ডিজাইন মিলিয়ে আপনি এখান থেকে পাঁচ পিস নিলেন,
ধর কেউ যদি বলে যে ভাই আমি এই জন্য অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছি, হ্যাঁ তাহলে তাদের জন্য শুধুমাত্র এই জন্য পাঁচ হাজার টাকা থেকে এই জন্য বাজার শুরু। পাঁচ হাজার টাকার উনি যদি বলে যে ভাই আমি বিভিন্ন আইটেম নেবো, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সব ডিজাইন মিলিয়ে পাঁচ হাজার টাকা হলে কুরিয়ারে দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।